নিয়া, মজা নিয়া, ইশক আর মহব্বত নিয়া পড়বে। আল্লাহ নবীর সাহাবায়ে কেরাম ঈমান কেমন ছিল সাহাবায়ে কেরামের? আল্লাহ রাসূলের এক সাহাবীর নাম খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেক সাহাবীর নাম আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ারমুকের যুদ্ধের সময় কাফের বেঈমানের সংখ্যা হইল 60,000। কত হাজার বলেন না? কাফের বেঈমানের সংখ্যা হলো, শত্রুদের সংখ্যা হলো 60,000। আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মাশওয়ারা করলেন, পরামর্শ করলেন, ও সাহাবীরা, এই যুদ্ধের মধ্যে কাফের বেঈমানদের সংখ্যা হলো 60,000, তাদের ঘোড়াও আছে, তাদের তরবারিও আছে, অত্যাধুনিক অস্ত্র শস্ত্র আছে, ইসরায়েলের কাছে অত্যাধুনিক অস্ত্র শস্ত্র আছে, কিন্তু মুসলমান সব যদি একজোট হয়ে হামলা করে ইসরায়েলের উপরে, ইসরায়েল নামক দেশ পৃথিবীর মানচিত্রের মধ্যে থাকবে না, বলেন ঠিক কিনা? সব একত্র হয়ে যদি ইসরায়েলের উপর হামলা করে, ইসরায়েল তো ছোট্ট একটা দেশ, আর ফিলিস্তিনকে তারা দখল করে ইসরায়েল বানিয়েছিল। এরা তো ছিল রোহিঙ্গার জাত, কথা ঠিক না ঠিক? তারা দখল করে এখন বলতেছে এটা আমার, ফিলিস্তিন আমার, অমুক আমার, তমুক আমার। মুসলমানরা একজোট না হওয়ার কারণে এত সাহস পায়। মুসলমান একজোট হয়ে নারায়ে তাকবীর দিয়ে একবারে মার পুরা ফিলিস্তিন, ইসরায়েল নামক কোন দেশ পৃথিবীর মানচিত্রে থাকবে না, কথা ঠিক না ঠিক? মুসলমান দুর্বল হয়ে গেছে, মুসলমানদের বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে। এ বলে এটা, সে বলে এটা, মাই হো, ও হো, এ হো, মানে একবারে মতনৈক্য করতে করতে মুসলমান মায়ের খাইতেছে, কথা ঠিক না ঠিক? হ্যাঁ, আল্লাহু আকবার। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, মনে রাখেন, শত্রু সংখ্যা হলো 60,000। কত হাজার? আবু উবাইদা ইবনে জাররাহ বলেন, এই যুদ্ধের মধ্যে কাফের বেঈমানদের বিরুদ্ধে তো যুদ্ধ করব, কিন্তু নেতৃত্ব দিবে কে? কার নেতৃত্বে আক্রমণটা হবে? আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তো সাহাবীদের মধ্যে যারা সামনে ছিল তাদের মধ্যে অনেকে দাঁড়াইছে, আমি রাজি আছি। সে বলে আমি রাজি আছি। আমি চাইতেছি যে আপনাদের মধ্যে কে রাজি আছেন, এরকম একজন দাঁড়ান। সবাই বলে আমি রাজি আছি। আবু উবাইদা ইবনে জাররাহ বলেন যে আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদম শেষের দিকে দাঁড়াইছেন। সুবহানাল্লাহ, বাসায় যায় বললেন সুবহানাল্লাহ। জুমার একটা দিন সুবহানাল্লাহ খালি গুতায়া ধাক্কায়া বের করতো। এই জন্য মুসলমানদেরকে দেখে মানে দুর্বল এরা, কাফের বেঈমানরা এই জন্য দুর্বল মনে করে। অথচ মুসলমানদের যে শক্তি, এই শক্তি তো ভাই ইমানই শক্তি, কথা ঠিক না? মুসলমানদের ইমানি শক্তি দেখেন, আবু উবাইদা ইবনে জাররাহ বলেন নেতৃত্ব কে দিবে? এরকম দাঁড়াইতে দাঁড়াইতে সবাই সবাইকে বসাইছেন। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইছেন। আমি মনে মনে আপনাকেই চাইতেছিলাম।
মনে মনে আপনাকে চাইতেছিলাম, আপনার জিম্মাদারিতে, আপনার নেতৃত্বে এই 60,000 কাফের বেঈমানের বিরুদ্ধে আপনি যুদ্ধ করবেন। এখন বলেন তো কতজন চান ওদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য? আমাদের সৈন্য সংখ্যা, আমাদের সেনাবাহিনী কতজন চান? খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন 1 2 3 4 60 জন হইলে যথেষ্ট। কতজন? না 6000 চাইছে, 60,000 চাইছে, মাত্র কতজন? 100 না, 60 জন। 60 জন? আপনি বলতেছেন কি? জানেন 60 জন নিয়ে যুদ্ধে নামলে 60,000-এর বিরুদ্ধে কি হবে? আপনাদেরকে খুঁজে পাওয়া যাবে? এটা তো আত্মহত্যার মতো হবে। সবার জানা 60,000 অস্ত্র শস্ত্রে সজ্জিত, তারা অত্যাধুনিক অস্ত্রে সজ্জিত, ভারী অস্ত্রে সজ্জিত, তাদের কোনো কিছুর অভাব নাই। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা হাইসা দিয়া বলে, আমার আল্লাহ রাসূলের একটা হাদিস মনে পড়ছে, আমি কি বলবো? খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা দেখেন সাহাবীর ঈমান আল্লাহ রাসূলের হাদিসের উপর কি পরিমাণ। কয় কি হাদিস বলতেছেন আবার বলেন? আমি আল্লাহ রাসূলের জবানে শুনছি, যার ঈমান আছে সে হলো জিন্দা, যার ঈমান নাই সে হইল মুর্দা। যার ঈমান আছে সে হলো জিন্দা, যার ঈমান নাই সে হলো মুর্দা। আমাদের ঈমান আছে, আমরা জিন্দা, আমরা জীবিত। ওদের ঈমান নাই, ওরা হলো মরা। আরে জিন্দা মানুষ মুর্দা মানুষের বিরুদ্ধে যুদ্ধ করবে, 60,000ই হোক মরা, আর 60 লক্ষই হোক, আর 60 কোটি হোক, কবরস্থানে যুদ্ধের ঘোষণা দিলে কেউ আপনার বিরুদ্ধে যুদ্ধ করবে দেখি? 60 জনই তো বেশি, আমি একাই যথেষ্ট। তবে চাইলাম আর কি নিয়ম অনুযায়ী। সুবহানাল্লাহ আবার বলেন। রাসূলের হাদিস যখন বলছে তখন আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্টপ হয়ে গেছেন, আর কোনো কথা নাই, ঠিক আছে লয়ে যান 60,000, এই 60 জন নিয়ে যান, 60,000-এর বিরুদ্ধে যান। সকাল থেকে যুদ্ধ শুরু হয়েছে, ময়দান মাঠ, 60,000-এর বিরুদ্ধে 60 জন, মাত্র 60 জন তাকবীরের ধ্বনি দিয়া নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে যুদ্ধ শুরু করে দিয়েছেন। সকাল থেকে যুদ্ধ শুরু হয়েছে। আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তাকায় দেখি ময়দানের মধ্যে কোনো মানুষ দেখা যায় না, খালি ধুলাবালি উঠতাছে, মানুষ দেখা যায় না, খালি ধুলাবালি, খালি ধুলাবালি, খালি ধুলাবালি।
আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা বলেন, সকাল গড়ায় দুপুর হলো, এরপরও কোনো মানুষ দেখা যায় না, শুধু ধুলাবালু আর ধুলাবালু ধুলাবালু। এবার দুপুর চলে গেল, আসরের পর দেখি ধুলাবালিটা একটু ঠান্ডা হয়েছে, এখন কিছু কিছু বোঝা যায়। আমি আবু উবাইদা ইবনে জাররাহ আরো কিছু সঙ্গী সাথীদেরকে নিয়ে ময়দানের অবস্থা দেখার জন্য সামনে আগায় গেলাম। সামনে যখন আগায় যায়, ময়দানের ভেতরে যখন ঢুকলাম, দেখলাম বালুকা ময়দান রক্তে ভিজে কাদা কাদা হয়ে গেছে, হাজার হাজার মানুষ মারা গেছে। আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা উনি বলেন, আমি একজনের লাশ উল্টায় দেখি, না এটা কোনো মুসলমানের লাশ না। আমি কাঁদতেছিলাম আর মনে মনে ভাবতেছিলাম, আরে আল্লাহ রাসূলের হাতে গড়া কষ্ট সাহাবায়ে কেরাম, আল্লাহ নবীর হাতে গড়া কষ্টে গড়া সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামদের লাশ মনে হয় আজকে খুঁজে পাওয়া যাবে না। আমি আর একটা লাশ উল্টাইলাম, না এটা কোনো মুসলমানের লাশ না, কোনো সাহাবীর লাশ না। এইভাবে করে সামনে আগায় যায়। কিছু দূর যাওয়ার পরে আমি দেখতে পেলাম খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা অবস্থায় আছেন। আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম দিলেন। আবার কন্যা, ভয়াবহ যুদ্ধের সময় সাহাবী গিয়ে প্রথমে সালাম দিতেছেন, আর আমরা সালাম দিতে জানি না। আমরা সালাম দিব না। আমি কেন সালাম দিব? আমি ধনী মানুষ, আমি তাকে সালাম দিব না। আমি কেন সালাম দিব? আমি চেয়ারম্যান সাহেব, আমি এমপি সাহেব, মন্ত্রী সাহেব। আরে বেটা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার আগে সালাম দিতেন। যে রাসূল, যেই নবী এত দামি, আল্লাহ বলেন সবাই আমার ভালোবাসার জন্য পাগল, আমি আল্লাহ আমার রাসূলের ভালোবাসায় পাগল। সে রাসূল শিখায়া গেছেন আগে সালাম দাও, আগে সালাম দিলে বেশি নেকি হবে, আল্লাহ তাআলা বেশি সন্তুষ্ট হবেন। বেশি নেকির দরকার, বেশি কামাইয়ের দরকার। এই উম্মতের হায়াত কম, কিন্তু অল্প হায়াতে কামাই বেশি। আগে সালাম দিব তো ইনশাআল্লাহ। সবাই চেষ্টা করবো না আগে আগে সালাম দেওয়ার জন্য? একবারে পাল্লা ধরবেন যে আমি আগে সালাম দিব, আমি আগে সালাম দিব। ছোট বাচ্চাদেরকে সালাম দিবেন, ছোট হোক, বড় হোক, কালো হোক, সাদা হোক, ধনী হোক, গরিব হোক, সবাইকে সালাম দিবেন ইনশাআল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালামের প্রচার প্রসার করো, সালামের প্রচার প্রসার করো, আরেকজনকে খাবার খাওয়ানোর চেষ্টা করো, আরেকজনকে খাবার খাওয়াও, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো, রাত্রে ওইটা তাহাজ্জুদের নামাজ পড়ো, সোজা জান্নাতে যাইবা, কোনো সমস্যা নাই। তাদখুলুল জান্নাতা বিসালাম, তাদখুলুল জান্নাতা বিসালাম, শান্তির সাথে, নিরাপত্তার সাথে হাসরের মাঠে দাঁড়াইবা আর জান্নাতের দিকে দৌড় মারবা। ফেরেশতা বলবে স্যার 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 স্যার, এই এই চাপো তোমরা, যাইতে দাও স্যারকে, যাইতে দাও। সুবহান।
কোন প্রকারের কোনো বাধা থাকবে না। আর আপনি সলুমধ্যে কলিমধ্যে বসে শুরুতে জীবনে সালাম দেন নাই, আপনি আর পিস ধরবেন জান্নাতে যাইবার লেগে, ফেরেশতা টাইনা ধরে তারা, এটা হিসাব নিকাশ আছে না? আর আল্লাহ রাসূল বলেছেন তাদখুলুল জান্নাতা বিসালাম, চার গুণ তোমার মধ্যে থাকবে, নিরাপত্তার সাথে জান্নাতে ঢুকবা। ফেরেশতারা বলবে যান যান তাড়াতাড়ি জান্নাতে যান, আপনার জন্য জান্নাত অপেক্ষমান।